বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে কিংবদন্তিতে পরিণত হয়েছে। ঠিক তেমনই একটি নাম বেগম খালেদা জিয়া। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, একটি শক্তিশালী রাজনৈতিক দলের নেতৃত্ব দানকারী এবং দীর্ঘ তিন দশকের বেশি সময় ধরে দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা এক প্রভাবশালী চরিত্র। রহস্যের আজকের এই ভিডিওতে আমরা জানব বেগম খালেদা জিয়ার অজানা জীবন, তার রাজনৈতিক উত্থান ও বিতর্ক, ব্যক্তিগত সংগ্রাম ও অসুস্থতা এবং বর্তমান সময়ে তার অবস্থান সম্পর্কে। বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট দিনাজপুর জেলার এক সম্ভ্রান্ত পরিবারে। তার বাবা ছিলেন ব্যবসায়ী এবং সমাজে সম্মানিত ব্যক্তি। খালেদা জিয়া কখনো ভাবেননি যে তিনি একদিন রাজনীতির শীর্ষে উঠবেন। তার জীবন ছিল মূলত একজন গৃহিণীর জীবন। উনিশশো ষাট সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে। এই সম্পর্কই পরবর্তীতে তার জীবনকে ইতিহাসের পথে নিয়ে যায়। উনিশশো একাশি সালে বাংলাদেশের ইতিহাসে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন। এই ঘটনার পর পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। আর সেই সময়েই রাজনীতির ময়দানে প্রবেশ করেন এক নীরব সংযত নারী বেগম খালেদা জিয়া। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন। অনেকে ভেবেছিলেন তিনি বেশি দিন টিকতে পারবেন না, কিন্তু ইতিহাস বলছে সবাই ভুল প্রমাণিত হয়েছিল। উনিশশো একানব্বই সালে বাংলাদেশে সামরিক শাসনের অবসান ঘটে। এই সময় অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হয়ে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি মোট তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার শাসনামলে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, শিক্ষা ও অবকাঠামো উন্নয়ন, আন্তর্জাতিক কূটনীতিতে সক্রিয় ভূমিকা। তবে তার শাসনকাল বিতর্কমুক্ত নয়। বাংলাদেশের রাজনীতিতে একটি বহুল আলোচিত শব্দ দুই বেগমের দ্বন্দ্ব। একদিকে শেখ হাসিনা, অন্যদিকে খালেদা জিয়া। এই দুই নেত্রীর রাজনৈতিক বিরোধ কয়েক দশক ধরে দেশের রাজনীতিকে বিভক্ত করে রেখেছে। এই দ্বন্দ্ব কখনো আন্দোলনে, কখনো নির্বাচন বর্জনে, কখনো সহিংসতায় রূপ নিয়েছে। সমর্থকদের কাছে খালেদা জিয়া ছিলেন গণতন্ত্রের প্রতীক, আর সমালোচকদের কাছে তিনি ছিলেন কঠোর ও অনমনীয় এক নেত্রী। দু হাজার দশ সালের পর থেকে বেগম খালেদা জিয়ার জীবনে আসে কঠিন সময়। তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির মামলা হয়। দু হাজার আঠারো সালে তিনি কারাদণ্ডপ্রাপ্ত হন এবং দীর্ঘ সময় কারাগারে থাকেন। এই সময় তার রাজনৈতিক প্রভাব উল্লেখযোগ্যভাবে কমে যায়। অনেকের মতে এটাই ছিল তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় মোড়। কারাবাসের সময় থেকেই তার স্বাস্থ্যের মারাত্মকভাবে অবনতি ঘটে। তিনি ভুগেছেন লিভার সিরোসিস, কিডনি সমস্যা, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, হৃদযন্ত্র ও শ্বাসকষ্টজনিত জটিলতায়। তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বেগম খালেদা জিয়া দীর্ঘ অসুস্থতার পর আশি বছর বয়সে মারা গেছেন, এমনটি বিশ্বস্ত সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। দেশ ও আন্তর্জাতিক রাজনৈতিক মহল থেকে তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়েছে। অনেক নেতা ও রাষ্ট্রনেতা তাকে বাংলাদেশের রাজনীতিতে একটি শক্তিশালী ও স্মরণীয় চরিত্র হিসেবে উল্লেখ করেছেন। বেগম খালেদা জিয়া একটি নাম, একটি অধ্যায়, একটি যুগ। তিনি ছিলেন বিতর্কিত, শক্তিশালী ও ইতিহাসের অংশ। তার জীবন আমাদের শেখায় ক্ষমতা চিরস্থায়ী নয়, রাজনীতি কঠিন আর নেতৃত্ব মানেই সংগ্রাম। বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়া চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন, ভালো কিংবা খারাপ দুই দিক থেকেই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করতে পারেন খালেদা জিয়া সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।